আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদা ওমসাল্লি ওমসাল্লাম আবাদ। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান প্রশ্নগুলো কমেন্টে লিখে দিবেন, আমরা সময় করে আপনাদের যথাযথ প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ বিজনিল্লাহ। একদিনই বোন প্রশ্ন করেছেন, মোহতারাম শায়েখ, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আমার বাচ্চা কুলে থাকা অবস্থায় পেশাব করে, প্রস্রাব করে, যে কারণে প্রস্রাব আমার গায়ে লেগে যায়। আমার প্রশ্ন হচ্ছে, প্রস্রাবগুলো কাপড় দিয়ে মুছে অথবা পানি দিয়ে মুছে সলাত আদায় করা যাবে কিনা, নাকি ধৌত করতে হবে? কাপড় দিয়ে মুছে নামাজ আদায় করা যাবে কিনা, নাকি ধৌত করতে হবে? আর ধৌত করে ওই কাপড়ে সলাত আদায় করলে সলাত আদায় হবে কিনা? গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। এক্ষেত্রে অনেকের ছোট বাচ্চা থাকার দরুন কিন্তু এই সমস্যাগুলো অনেকের হচ্ছে এবং প্রায়ই আমাদের এটা হয়ে থাকে। এক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করা লাগবে। শরীর বা কাপড়ের যে অংশে পেশাব বা প্রস্রাব লেগেছে, আগে তা ধৌত করে পবিত্র হতে হবে। আগে ওইটাকে ধৌত করা লাগবে। আপনার কাপড়ে ভরলে কাপড় ধোয়া লাগবে, আপনার গায়ে বা কোনো শরীরের কোনো অঙ্গে ভরলে লাগলে সেটা আগে আপনাকে ধৌত করা লাগবে, তারপর আপনাকে সলাত আদায় করা লাগবে। কাপড় দিয়ে শুধুমাত্র প্রস্রাবটাকে আপনি মুছে দিয়ে আপনি সলাত আদায় করলে আপনার সলাত হবে না। এক্ষেত্রে আপনি যদি পারেন, আপনার বাচ্চা যদি আপনার কাপড়ে প্রস্রাব করে থাকে, সেক্ষেত্রে <clears throat> আপনি কাপড়টা পরিবর্তন করে, চেঞ্জ করে আপনি অন্য একটা কাপড়, পবিত্র একটা পরিচ্ছন্ন কাপড় আপনার সলাত আদায় করা আপনার জন্য অধিকতর উত্তম। এখন যদি প্রায় বাচ্চা প্রস্রাব করতে থাকে, সেক্ষেত্রে আপনার শুধুমাত্র ধুয়ে নিয়ে আপনার সলাত আদায় করলে সলাত আদায় হবে, অসুবিধা হবে না। এক্ষেত্রে সতর্ক থাকতে হবে আপনাকে এবং পারতপক্ষে আপনি সলাতের জন্য আলাদা কাপড় রাখা, পরিচ্ছন্ন পবিত্র কাপড় রাখা আমাদের জন্য অধিকতর শ্রেয়। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝদান করুন।